जी बाबा जी अमन नबी जी দন্তান মুবারক শহীদ হয়ে গেছিল খাতুন জন্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি হালওয়া আল্লাহরম করে বানিয়েছিল বানানোর পর আমার নবী সম্মুখে নিয়ে এসেছে নিয়াসার পরে পিনা দান ইসলাম মাদার সামনে کرام আপন নবীকে বলছো গো আব্বা হুজুর আপনা তো দন্তান মুবারক শহীদ হয়ে গেছে আপনি তো শক্ত খাবার খেতে পারবেন না শক্ত খাবার খেতে পারবেন না আমি ফাতেমা আপনার জন্য নরম খাবার বানিয়েছি

করছে দেখা নারায়ণ পরে ঝিলমিল করছে দেখ আশিক বসে আছে শোভানালা বলতে হবে না বীর বসে আছে তাই তো কি ভাবনা নাই জিলমিল জিলমিল কৰছে দাকো নাও হেই কিৰা মে তেও জিলমিল জিলমিল কৰিছে দাক নাও কো পোশে আছে দকো নাবি জির দির দি঵ানা জিল মিল জিল মিল করচে দাকো নারায়ন পরেতে জরে ঵ল্ন জারা আছে নাবির গলাম দেখিলে ঝিলমিল করছে না এই গিরামে জোর বলুন কমেটি ভাই আছে যারা দিয়েছি তারা জান্নাতের পালা জ্বর বলুন কমেটি ভাই যারা চারাও দিয়েছে জন্ন তেরে পালাও যাবে তারা মাদিনায় যাবে তারা মাদিনায় পবিত্র কোরআনে ঝিলমিল ঝিলমিল করছে দাগনা এই গিরামে জিলমিল ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই কিরামেতে না আশিক বসে আছে না প্রেমিক বসে আছে তারা জান্নাতের দিবানা ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গিরামে

জান্নাতি বাগান সাজিয়েছে যুবক ছেলেরা ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গিরামেতে নাবির প্রেমিক করে নিয় নাবির প্রেমিক করে নিয় গো কমেটি ভাই দিবানা ঝিলমিল করছে দেখো না এই গ്രാমেতে ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ്രാমেতে